বিরতির পর স্বাগত। আশঙ্কাই সত্যি হলো, এবার চীনের ভাইরাস ভারতে এসে থাবা বসালো। প্রথম ভারতে শনাক্ত করা গেছে কেস। বেঙ্গালুরুর আট মাসের এক শিশুর দেহেই মিলেছে এই ভাইরাস H M P V. Report সামনে আসতেই উদ্বেগ বাড়ছে স্বাস্থ্য মন্ত্রকের। অর্থাৎ ভারতে কিন্তু এবার থাবা বসালো H M P V, যা নিয়ে উদ্বেগ গোটা বিশ্বের। চীনের এই নয়া ভাইরাসকে কেন্দ্র করে ভারতেও এক প্রকার উদ্বেগ বেড়েছিল, কিন্তু এবার সেই আশঙ্কাই সত্যি হলো, ভারতে কিন্তু এই রোগ এবার থাবা বসাতে শুরু করলো। তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি জানতে পারছো?
একেবারে অঙ্কিতা, দেখো যে ভয়টা কার্যত ভারতবাসী পাচ্ছিল যে চীনের এই যে নয়া ভাইরাস, যাকে রীতিমতো রীতিমতো তোমার সাসপেন্সে রেখেছে চীনের স্বাস্থ্য মন্ত্রক, সেই জায়গা থেকে এবার সেই আশঙ্কাটাই সত্যি হয়ে দাঁড়িয়েছে ভারতবাসীর জন্য। এবং সাত সকালে সেই খবর আসছে, একদিকে যেমন স্বাস্থ্য মন্ত্রক উদ্বেগ প্রকাশ করছে, অন্যদিকে কিন্তু ভারতবাসীও এই মুহূর্তে চিন্তায় রয়েছে যে কি হতে পারে, আবারও কি সেই ভয়াবহতা আবারও আসবে দু হাজার কুড়ি সালে যেটা বিশ্ববাসী প্রত্যক্ষ করেছে। সেই জায়গা থেকে নতুন করে তোমার এই খবর পাওয়া গেছে যে চীনের এই ভাইরাস এইচএমপিভি ভাইরাস এবার দেশে এসে পৌঁছেছে। বেঙ্গালুরুর একটি হাসপাতালে ভর্তি হয়েছিল তোমার আট মাসের এক শিশু, এবং সেই শিশুকে যথারীতি আনা হয়েছে তোমার প্রাথমিক চিকিৎসার জন্য, এবং তারপরে দেখা গেছে যে তার তোমার ভাইরাস শনাক্ত করা হয়েছে তার শরীরে। যদিও এই মুহূর্তে কর্ণাটকের স্বাস্থ্য দপ্তরের এক আধিকারিক তিনি জানিয়েছেন যে সরকারি ল্যাবে এই শিশুর যে রক্ত সংগ্রহ করা হয়েছে তার নমুনা পরীক্ষা এখনো করা যায়নি, তবে যে রিপোর্ট এসেছে সেটা হয়েছে তোমার বেসরকারি হাসপাতালে। অর্থাৎ শিশুটি প্রথমেই যে তোমার ফিভার একটা ছিল, ফিভার লক্ষ্য করা গেছে, তার জ্বর, সর্দি, কাশি, এবং তারপর তাকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে পরীক্ষার পরই তার পজিটিভ রিপোর্ট এসেছে যে এইচএমপিভি ভাইরাস তাকে আক্রান্ত করেছে। এবং অন্যদিকে সরকারি তার পরবর্তী তাকে সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, ভর্তি করানো হয়েছে, কিন্তু সেক্ষেত্রে সরকারি ল্যাবে শিশুর রক্ত পরীক্ষা এখনো পর্যন্ত করা হয়নি, সবটাই বেসরকারি। আর দেখো এই মুহূর্তে বলতে পারি যে সেই রিপোর্টে সন্দেহের কোনো কারণ নেই, কেননা দেখো শীত পড়েছে, আর শীত পড়তে পড়তেই তোমার নতুন করে চীনে আক্রমণের সংখ্যা বাড়ছে এবং চীনে নতুন করে এক ভাইরাসের থাবায় গত কয়েকদিন ধরে আহ কাবু হয়ে পড়েছেন হাজার হাজার মানুষ। আর শ্বাসকষ্ট নিয়ে বিশেষ করে তোমার যারা ভর্তি হয়েছে তাদের মূলত প্রথমেই দেখা গেছে যে শ্বাসকষ্ট। আর বিভিন্ন হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রগুলিতে ভিড় উপচে পড়ছে। গতকাল অর্থাৎ তোমার যে খবর আমরা পেয়েছি সেখানে জানা গেছে যে চীনে নতুন এই ভাইরাস তাণ্ডব চালাচ্ছে, তা হচ্ছে হিউম্যান মেটানিয়ামো ভাইরাস বা এইচএমপিভি। আর ইতিমধ্যেই সমাজ মাধ্যমে চীনের হাসপাতালের একাধিক ভিডিও ভাইরাল হয়েছে, ছবি ভাইরাল হয়েছে, যা কিনা গোটা বিশ্ব জুড়ে ইতিমধ্যেই ছড়িয়ে ছড়িয়ে পড়েছে। আর কেননা দেখো, চিন্তার তো কারণ অবশ্যই হবে, যেখানে দু হাজার উনিশ সালের শেষের দিকে চীনের উহানের এক বাজার থেকে প্রথম ছড়িয়েছিল করোনা ভাইরাস। আর এই প্রাণঘাতী ভাইরাস গোটা বিশ্বকে তছনছ করে দিয়েছে, লাখো মানুষের প্রাণ গিয়েছে, কেউ হারিয়েছেন স্বজন। এবং যদিও শুক্রবারই তোমার চীনের স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে যে এইচএমপিভি ভাইরাস নিয়ে চিন্তার কোনো কারণ নেই, তারা শুক্রবার এই কথাটা জানিয়েছে। কিন্তু যদি একটি বিষয় ভাবার অবশ্যই থেকে যায়, এই যে তোমার চিন্তার যদি কোনো কারণই না হয়ে থাকে, সেটা যদি নর্মাল যদি হয়ে থাকে যে শীতের মৌসুমে এই ভাইরাস হবেই, তাহলে আগাম ভাবে কেন জানিয়ে দেয়নি চীন, কেনই বা এতদিন ধরে লুকিয়ে রেখেছে, এটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। এবং অন্যদিকে একটা তারা বলছে যে এটা একটা শীতকালীন সংক্রমণ, প্রতি বছরই এই সময় প্রচন্ড ঠান্ডার কারণে মানুষ অসুস্থ হয়ে পড়েন, জ্বর সর্দি কাশিতে ভোগেন এবং যারা বয়স্করা রয়েছে তাদের শ্বাসকষ্টের আহ কারণ হয়ে দাঁড়ায়। আর চীনের বিদেশ মন্ত্রক এবং পর্যটক পাশাপাশি বিভিন্ন দেশের নাগরিকদের আশ্বস্ত করে বলেছেন যে সে দেশে ভ্রমণ একেবারে সম্পূর্ণভাবে তারা করতে পারবেন। আদৌ কি সেটা স্বাভাবিক? যেখানে প্রশ্ন তো থাকবেই রীতিমতো। আহ যেখানে তোমার এই যে চীনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে সেটাকে কিন্তু খুব একটা ভরসা রাখতে পারছে না বিশ্ববাসী, বরং সিঁদুরে মেঘ দেখতেই ইতিমধ্যে শুরু করেছে বিশ্ববাসী। এবং সেই সঙ্গে এইচএমপিভি ভাইরাস নিয়ে আহ গত শনিবার চীনের দাপট দেখিয়েছে, ভাইরাসের সংক্রমণ ঠেকাতে কি কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে কিন্তু আলোচনার জন্য জরুরি একটি বৈঠকও ডাকা হয়েছে স্বাস্থ্য মন্ত্রকের আহ পক্ষ থেকে। স্বাস্থ্য মন্ত্রকের যুগ্ম নজরদারির গোষ্ঠী বা জয়েন্ট মনিটরিং গ্রুপ একটি বৈঠক করেছে এবং সেই বৈঠকেই বৈঠক শেষে স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে একটি বিবৃতিতে বলা হয়েছে যে চীনের যে দাপট দেখানো শুরু করেছে এইচএমপিভি ভাইরাস তা নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু এর পক্ষ থেকে এবং পাশাপাশি অন্যান্য যে আন্তর্জাতিক সংস্থা রয়েছে সেখানে সর্বশেষ প্রতিবেদনের উপরে বিশেষ করে এবার নজর রাখতে হবে এবং তারা তারা কি পদক্ষেপ নেয়, তারা কি সিদ্ধান্ত দেয় বা আদৌ বিবৃতি দেয় কিনা সেদিকে অবশ্যই নজর রাখতে হবে, কেননা ইতিমধ্যেই হু এর পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি। পাশাপাশি এইচএমপিভির মতো যে ভাইরাসগুলি ইতিমধ্যেই দেশে প্রচলিত রয়েছে এবং হাসপাতালগুলিতে শ্বাসকষ্ট কিংবা তোমার শ্বাসযন্ত্রের সংক্রমণ নিয়ে ভর্তি সংখ্যাটা মোটেও কিন্তু এই মুহূর্তে হালকাভাবে নেওয়া যাচ্ছে না। যে পরিকাঠামোগত রয়েছে, বিদ্যমান রয়েছে চিকিৎসা পরিষেবা, সেদিকে সেদিকে তো অবশ্যই নজর রাখতে হবে। এবং ভারত সরকারও, ভারতের যে স্বাস্থ্য মন্ত্রক রয়েছে তারাও বলছে যে পরিকাঠামো বিদ্যমান রয়েছে এবং এইচএমপিভি ভাইরাসের মতো সেই ভাইরাসকে মোকাবেলা করা যাবে, অযথা উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই।
কারণ মানুষ যাতে আতঙ্কে না থাকে সেই কথাটাও বলা হচ্ছে। কিন্তু অন্যদিকে এই মুহূর্তে কিন্তু এইচএমভি এর নতুন করে কোনো তোমার ভ্যাকসিন আবিষ্কার করা হয়নি, যা হচ্ছে তোমার সব থেকে চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এবং এই রীতিমতো বেঙ্গালুরুতে আজ সাত সকালেই দেখা গেছে একজন একটি শিশুর দেহে সংক্রমণ, সেই জায়গা থেকে আগামী যদি দিনে যদি সেটা বিস্তার লাভ করে, তার যদি সংক্রমণ ছড়িয়ে পড়ে, তাহলে তো সেটা ভয়াবহ কারণ হয়ে দাঁড়াবে। তবে চিকিৎসকরা বলছে যে পরিকাঠামো এই মুহূর্তে যথেষ্ট রয়েছে এবং চিকিৎসা পরিষেবা যা যা করণীয় দরকার প্রাথমিক অবস্থায় সেটা সবটাই করা হবে এবং বাদবাকি সবটাই হুয়ের উপরে নির্ভর উপরে নির্ভর করবে, যাতে করে হু যে ডিসিশন নেবে সেটাই কিন্তু আহ তাৎপর্যপূর্ণ হবে বলে মনে করা হচ্ছে। তবে সাধারণত বিশেষ করে তোমার উপসর্গগুলির মধ্যে থাকছে কাশি, জ্বর, নাক বন্ধ হওয়া এবং শ্বাসকষ্ট। তাই সেক্ষেত্রে এই মুহূর্তে তেমন কোনো কারণ নেই, তবে কিছুটা হলেও ভয়ের কারণ থেকে যাচ্ছে। কিন্তু এই নিয়ে কেউ যেন ভুল বিভ্রান্তি না ছড়ান সামাজিক মাধ্যমে, সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখা দরকার এবং প্রত্যেকে যেন এই বিষয়টাকে মাথায় রাখে, এই বার্তাই কিন্তু ইতিমধ্যে দেওয়া হচ্ছে। অঙ্কিতা।
একদম। এবং যে শিশুটি এই মুহূর্তে এই রোগে আক্রান্ত হয়েছে, সেই শিশুটির জন্য বা এই শিশুর কি চিকিৎসা ভারতেই হবে নাকি তার জন্য অন্য কোনো ব্যবস্থা করতে হবে, এই বিষয়ে কি কোনো কিছু জানা গেছে?
একেবারে অঙ্কিতা, দেখো আমরা যে খবর পেয়েছি তা হচ্ছে তোমার শিশুটি প্রায় তোমার দু থেকে তিন দিন ধরে বেঙ্গালুরুর একটি হাসপাতালে ভর্তি রয়েছে এবং তার যেহেতু বেসরকারি হাসপাতালে তাকে শুরুতেই তোমার পরীক্ষা করানো হয়েছিল, তার ব্লাড টেস্ট করা হয়েছে, সেই জায়গা থেকে তার পজিটিভিটি রিপোর্ট এসেছে। কিন্তু এই মুহূর্তে হচ্ছে সব থেকে বিষয় যেটা সরকারি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়েছে এবং তার ব্লাড টেস্ট করানো হবে। যতক্ষণ না পর্যন্ত তার ব্লাড টেস্ট করানো হচ্ছে, তার কি আদৌ সংক্রমিত হয়েছে কিনা নাকি সবটাই ভুল রিপোর্ট, সেটা কিন্তু অবশ্যই লক্ষণীয় বিষয়। যদি সেক্ষেত্রে তোমার পজিটিভিটি রিপোর্ট এসে যায় তাহলে তো তোমার চিকিৎসকরা সেই মোতাবেক তারা কাজ করবেন এবং যথেষ্ট ক্ষেত্রে বলা যায় যে ভারতে এই মুহূর্তে চিকিৎসা পরিষেবা রয়েছে এবং একটা দেখো দু হাজার কুড়ি সালে বিশ্ববাসী একটা ধাপ থেকে বেরিয়েছে এবং তারপর একটা ভয়াবহতার আকার ধারণ করেছে, যদিও সেই সময় কিন্তু ভারতই গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে, ভ্যাকসিন আবিষ্কার করেছে এবং সেই জায়গা থেকে এবার যথারীতি সেই কোভিড এর যে একটা দাপট দেখিয়ে গেছে সেটা থেকে কিন্তু ভারত এই মুহূর্তে বেরিয়ে এসেছে। আর সেক্ষেত্রে যথেষ্ট চিকিৎসা পরিষেবা রয়েছে, যা যা করণীয় সবটাই করানো হচ্ছে এবং এই যে রিপোর্টটা এসেছে তাকে কেন্দ্র করে যারা হাসপাতালে ভর্তি রয়েছেন তাদেরকে অবশ্যই বলা হচ্ছে প্রত্যেকের যেন সতর্কতা মেনে চলেন। যারা অন্তঃসত্ত্বা রয়েছে, যারা বয়স্করা রয়েছে, যারা শিশুরা রয়েছে, তাদের ক্ষেত্রে এই সংক্রমণটা বিশেষ করে হতে পারে বা ছড়াতে পারে, আর তাই তাদেরকে অত্যন্ত নজরদারিতে রাখা দরকার। কিছু কিছু নিয়ম দেওয়া হয়েছে, যেমন ভিড় সংক্রান্ত এলাকা এড়িয়ে চলা এবং যদি সেক্ষেত্রে যাওয়ানো হয় তাহলে তোমার মাস্ক পরে চলা, স্যানিটাইজার ব্যবহার করা ইত্যাদি। কোভিড সংক্রমণ বা কোভিড কালীন সময়ে যে যে ব্যবস্থাগুলি বা যে সতর্কতাগুলি ছিল সেটাকে নিয়ম, সেই নিয়ম মেনে চলতেই কিন্তু এই মুহূর্তে চিকিৎসকরা বলছেন। আর রইল বা যে কথা তুমি বলছিলে যে সেই শিশুটির কি এই মুহূর্তে ভারতেই চিকিৎসা করানো হবে, একেবারেই ভারতেই চিকিৎসা করানো হবে বলে খবর পাওয়া গেছে। এই মুহূর্তে অন্যান্য কোনো অন্য কোনো জায়গাতে তাকে নিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না, যেহেতু না সরকারি ভাবে কোনো কিছু জানানো হচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ সরকারিভাবে এখনো পর্যন্ত সঠিকভাবে কিছু জানানো হয়নি, সরকারিভাবে জানানো হলে সমস্তটা বিষয় খোলাসা হয়ে যাবে। তবে এখনো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছে, এখনো রিপোর্ট আছে এবং রিপোর্টের উপর ভিত্তি করে চিকিৎসা শুরু হবে এবং হাসপাতাল এর পাশাপাশি সরকারি সূত্রেও তার সমস্ত কথা তুলে ধরা হবে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।